আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগের ভিডিওতে SIR এ কী কী ডকুমেন্ট লেগেছিল বিহারে সেটা নিয়ে আমি আলোচনা করেছিলাম, এবং তারপর আমি অনেক ফোন পেয়েছি, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন এবং অনেক কোশ্চেন এসছে আমার কাছে। তো যথারীতি আমি বুঝতে পেরেছি যে মানুষের মধ্যে বেশ কিছু প্রশ্ন আছে এবং হয়তো আমার ভিডিওটাতে খুব দ্রুত বলেছি, অনেকের কাছে অনেক কিছু জিনিস পরিষ্কার হয়নি। তো যাই হোক, তার কিছু ক্ল্যারিফিকেশন এবং আমার একটা নতুন আবেদন নিয়ে আমি এই ভিডিওটা আজকে করছি। প্রথম কথা হচ্ছে যে অনেকেই প্রশ্ন করেছেন যে যে এগারোটি ডকুমেন্টের কথা আপনি বলেছেন সবগুলোই কি দিতে হবে? না, সবগুলো দিতে হবে না। ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে মাত্র একটা ডকুমেন্ট হলেই হবে। যারা সরকারি চাকরি করছেন তাদের চাকরির আইডেন্টিটি, যারা পেনশন পাচ্ছেন তাদের পেনশনের আইডেন্টিটি, যাদের উনিশশো সাতাশি সালের আগে ব্যাংকের অ্যাকাউন্ট আছে, সরকারি ব্যাংকের, এলআইসির কোনো ডকুমেন্ট আছে, পিইউসি কোনো সংস্থার কোনো ডকুমেন্ট আছে, সেটা দিলে হবে। যাদের বার্থ সার্টিফিকেট আছে সেটা দিলে হবে। যাদের কাছে পাসপোর্ট আছে, যারা হজে গেছেন তাদের সবার কাছেই পাসপোর্ট আছে মোটামুটি, আর বাকি সবার কাছে তো আছেই। যারা আজকে অনেকে বিদেশে কাজ করছেন তাদের কাছেও পাসপোর্ট আছে, তাহলে যাদের কাছে পাসপোর্ট আছে সেটা হবে। পাঁচ নম্বর হচ্ছে যারা মাধ্যমিক পাশ করেছেন তাদের মাধ্যমিক পাশের সার্টিফিকেট আছে সেটাতে হবে। ছয় নম্বর হচ্ছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, DomicileCertificate, যার উপর আমি আগের বারও জোর দিয়েছিলাম, সেটা থাকলে হবে। সাত নম্বর হচ্ছে যে ফরেস্ট রাইট সার্টিফিকেট, হ্যাঁ আপনার হচ্ছে যে ফরেস্ট রাইট সার্টিফিকেট, এটা একটা সাত নম্বর। আট নম্বর হচ্ছে এসসি, এসটি বা ওবিসি। এখন এসসি এসটি তো মুসলমানদের মধ্যে নেই, আমাদের মধ্যে শুধু ওবিসি আছে। এখন দেখুন, অনেকেই বলবেন যে আপনি শুধু মুসলমানদের কথা বলছেন কেন? দেখুন, এই আমাদের হিন্দু ভাইদের মধ্যে যদি তারা ডি ভোটার হয় তারা কিন্তু বেনাগরিক হবে না। তাদের জন্য একটা অপশন সরকার অলরেডি রেখেছেন, একটা ডিসপিউটেড, আমাদের যদিও সেই আইনটাকে নিয়ে অনেক আমরা প্রতিবাদ করেছি, কিন্তু আছে সিএএ, তার মাধ্যমে কিন্তু ওরা আবার নাগরিকত্ব ফিরে পাবে। তো যাই হোক, সেটা হলো এসসি, এসটি, ওবিসি। এরপর NRC রেকর্ড, যেমন আসামে NRC হয়েছে, সেখানে যাদের নাম আছে সেই রেকর্ড থাকলে হবে। দশ নম্বর হচ্ছে ফ্যামিলি রেজিস্টার। এগারো নম্বর হচ্ছে সরকারি জমি বাড়ির কাগজ। ধরুন সরকার থেকে অনেককেই জমি দেওয়া হয়, ঠিক আছে না, সল্টলেক, নিউ টাউন, রাজারহাট এসব জায়গায় সরকার থেকে অনেক বড় বড় সেলিব্রিটিদের জমি জায়গা দেওয়া হয়েছে। তোমার অনেক গরিব মানুষকে অনেক সময় অনেক জায়গা দেওয়া হয়েছে, তার ডকুমেন্ট থাকবে, ঠিক আছে না। আর বারো নম্বর হচ্ছে আধার কার্ড। এখন আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম আটই আগস্ট, ওটা আটই সেপ্টেম্বর হবে। সে আটই সেপ্টেম্বরে সুপ্রিম কোর্ট ইলেকশন কমিশনকে একটা নির্দেশিকা দিয়েছিলেন যে আপনাদেরকে টুয়েলভ ডকুমেন্ট হিসেবে আধার কার্ডকে অ্যাড করতে হবে। তখন ইসিআই বলেছিল আমরা আধার কার্ডকে অ্যাড করব, কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসেবে নয়, শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে। এই যে আগের এগারোটি ডকুমেন্ট আছে, এই প্রত্যেকটা ডকুমেন্ট হচ্ছে আপনার নাগরিকত্বের পরিচয়, কিন্তু আধার কার্ড নাগরিকত্বের পরিচয়পত্র নয়, এটা নাগরিকত্বের প্রমাণ নয়, এটা শুধুমাত্র পরিচয়, পরিচয়পত্র। তার মানে ধরুন আপনি আধার কার্ড দিলেন, আধার কার্ড দেওয়ার পর আধার কার্ডে কোনো ডিসপিউট দেখা দিল, এখন আমরা তো জানি সবাই তাদের বেস্ট এফোর্ট দিয়ে যারা আমাদের এই ডকুমেন্টগুলো দেখছেন, যারা স্ক্রুটিনি করছেন, তারা আমাদের কি বিশ্বাস যে তারা সবাই মনোযোগ দিয়ে এই কাজটা করবেন। এবার ধরুন আজকাল তো অনেকেই কাজ করতে গিয়ে বিভিন্ন রকম মতাদর্শে বিশ্বাসী, এবার ধরুন সেই আধার কার্ডটা সেরকমভাবে দেখলো না, বললো ডিসপিউটেড, তখন কিন্তু আপনাকে ফিরে গিয়ে ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে আবার একটি ডকুমেন্ট জমা দিতে হবে। তার মানে আধার কার্ড শুধুমাত্র পরিচয়পত্র, আপনার ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণ নয়। এটা ক্লিয়ার করে দিই। দ্বিতীয় আমার যেটা আবেদন, দেখুন আধার কার্ড তো সবার কাছে আছে, কিন্তু এই এগারোটি ডকুমেন্ট যাদের কাছে নেই তাদেরকে আমি বলবো যে দেখুন এখনো সময় আছে এবং এই রেসিডেন্সিয়াল বা DomicileCertificate বের করা খুব ইজি। সরকার কিন্তু একটা পোর্টাল খুলেছেন, সেই পোর্টাল পোর্টালের নাম হচ্ছে e district dot W B dot gov dot in. এটাকে খুলতে হবে। এখানে খুলে গিয়ে আপনাকে সার্ভিসেসে ক্লিক করতে হবে। সার্ভিসেস থেকে গিয়ে আপনি সার্টিফিকেটটা চুজ করবেন। সার্টিফিকেটে অনেকগুলো সার্টিফিকেটের অপশন দেবে, সেখানে আপনাকে লোকাল রেসিডেন্স বা ডোমিসাইল সার্টিফিকেটটা চুজ করতে হবে। কি কি ডকুমেন্ট লাগবে আপনার? আপনি যেখানে থাকেন তার রেসিডেন্সিয়াল একটা প্রুফ লাগবে, যা আপনাদের সবার আছে। আপনাদের জমি বাড়ির দলিল একটু হলেও, এক শতক জায়গা হলেও আপনার কাছে আছে, জমি বাড়ির দলিল, বা ভাড়া বাড়িতে থাকেন, বা ইলেকট্রিক বিলের ইলেকট্রিক বিল আছে, এগুলো লাগবে। আর এমন কিছু I card সেখানে লাগবে যেটা ওই এগারোটা ডকুমেন্ট যারা অ্যাকসেপ্ট করেন, যেমন আপনার ধরুন ভোটার কার্ড, ওটা দিতে পারেন, রেশন কার্ড ওটা দিতে পারেন, এক কপি ফটো, কোনো টাকা লাগবে না। মানে চারটে জিনিস। এক নম্বর হচ্ছে আপনি যেখানে থাকেন রেসিডেন্সিয়াল প্রুফ, সেটা যে কোনো ডকুমেন্ট হতে পারে। দুই নম্বর হচ্ছে ফটো, তিন নম্বর হচ্ছে ভোটার কার্ড বা রেশন কার্ড, যে কোনো একটা এক কপি ছবি, হয়ে গেল। তা আমার কথা হচ্ছে আপনার কাছে আধার কার্ড আছে থাকুক, কিন্তু আপনার কাছে যখন এখনো পনেরো দিন সময় আছে, তাহলে পারে আপনি একটা এই ডোমিসাইল বা ResidentialCertificate যেটা সহজে হচ্ছে বানিয়ে নিন। এটা আমার আবেদন আপনাদের কাছে। দ্বিতীয় আবেদন হচ্ছে সাধারণ মানুষ, দেখুন এই ভিডিওটা যারা দেখছেন তাদের আমার জানি ninety nine point nine percent মানুষের কাছে সমস্ত রকম ডকুমেন্ট আছে, ঠিক আছে। যাদের কাছে নেই তাদের কাছে হয়তো এই ভিডিওটাও পৌঁছাচ্ছে না, যাদের কাছে নেই তারা হয়তো পেপারও পড়ছে না, পত্রিকাও পড়ছে না, তারা সত্যি কোনো মানে তাদের কাছে তাদের কাছে খবরও পৌঁছাচ্ছে না। সেই সাধারণ গরিব মানুষদের কাছে জন্য আপনাদেরকে আমরা অনুরোধ করব, যারা এই ভিডিওটা দেখছেন বা যারা জানেন তারা একটু যান মানুষের কাছে, তাদেরকে বলুন বলুন বোঝান। আর আমি বলবো যে যারা আজকে যাদের কাছে যারা জানেন যে সরকারের যে বিভিন্ন প্রজেক্ট হচ্ছে, তাই না, আমাদের পাড়া আমাদের সমাধান, বা ধরুন আমাদের দুয়ারে সরকার, এইসব জায়গায় যান, দিয়ে বলুন নিজের সমস্যাটা, একটা DomicileCertificate বের করে দেন। তারপরেও আমি বলবো যারা আজকে পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভ, যারা সরকারে আছেন, তাদেরকে বলবো দেখুন এই মুসলমানরা কিন্তু আপনাদের দু হাত ভরে ভোট দিয়েছে, একটাই প্রতিশ্রুতি দু হাজার একুশ সালে কিন্তু, সেই প্রতিশ্রুতি প্রতিশ্রুতিটা ছিল যে NRC হবে না, কিন্তু আজকে SIR কিন্তু সমপরিমাণের একটা পদ্ধতি। তাই আপনাদের উচিত হবে আপনারা আপনাদেরকে যারা ভোট দিয়েছে তাদের যেন একটিও ন্যায্য ভোটার বাদ না যায়, তার চেষ্টা করা। তাই বলবো, আমি আমার তো মনে হয় প্রত্যেকটা বিধায়কের, প্রত্যেকটা এমপি তাদের নিজেদের এলাকায় স্বইচ্ছায় ক্যাম্প করা দরকার। সেই ক্যাম্পে থেকে মানুষের প্রতি মানুষের অ্যাওয়ারনেস বাড়ানো দরকার। মানুষকে খুঁজে খুঁজে, যাদের ডকুমেন্ট নেই তারা হয়তো জানেও না, খুঁজে খুঁজে তাদের বাড়ি বাড়ি ডকুমেন্ট পৌঁছে দিন আপনারা। আমার মনে হয় সেটা করলে সব থেকে বড় সার্ভিস হবে এই সাধারণ মানুষের প্রতি। এইটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।